রানাঘাট নদিয়া দক্ষিণের প্রত্যেকটা থানায় হয়েছে এবং লালবাজারেও বেশ কয়েকটা হয়েছে। মোটামুটি দেড়শো থেকে দুশো কমপ্লেন হয়েছে। ইয়ে করেছে।
কিছুদিন আগে বিভিন্ন সামাজিক মাধ্যমে ভাইরাল হয়, যেখানে শোনা যায় রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক মুকুটমণি অধিকারী তার আত্মসহায়কের মাধ্যমে টাকার বিনিময়ে দলীয় পদ পাইয়ে দিচ্ছেন।
viral অডিও।
সেই ঘটনা আগেই সরব হয়েছিল তৃণমূল বিধায়ক মুকুটমণি অধিকারী। এবার সেই সমস্ত সামাজিক মাধ্যমে ছড়ানো বিভিন্ন আইডির বিরুদ্ধে সাইবার ক্রাইমের দ্বারস্থ হলেন তৃণমূল বিধায়ক মুকুটমণি অধিকারী। তিনি জানিয়েছেন, কোনো একটি রাজনৈতিক দলের সহযোগিতায় বেশ কিছু সামাজিক মাধ্যমে একটি অডিও ভাইরাল করে এবং খবর করে সেখানে তার এবং তার আত্মসহায়ক এর কোনো রকম প্রতিক্রিয়া নেওয়া হয়নি। ঘটনায় সাধারণ মানুষ এবং তৃণমূল কর্মীর সমর্থকরা এর বিরোধিতা করেছিল। তারপরেই তিনি নিজে এর বিরোধিতা করেন। যদিও এই ঘটনায় তিনি বেশ কয়েকটি সামাজিক মাধ্যমের আইডির বিরুদ্ধে লিখিত অভিযোগ এবং এফআইআর করেন সাইবার ক্রাইম দপ্তরে। ঘটনায় যারা এই সঙ্গে যুক্ত সেই সমস্ত ব্যক্তিদের আইনের মাধ্যমে আদালতে দেখে নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন তৃণমূল বিধায়ক। তিনি আরও জানান, প্রায় দুইশো থেকে আড়াইশোটি এফআইআর বিভিন্ন থানায় করেছেন সাধারণ মানুষ এবং তৃণমূল কর্মীর সমর্থকেরা। তিনি নিজেও সাইবার ক্রাইমের দ্বারস্থ হয়েছেন।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আপনারা লক্ষ্য করেছেন যে কয়েকদিন আগে সাতাশ তারিখে আমরা দেখেছি যে কয়েকটি পোর্টাল news, বিশেষ করে আরামবাগ টিভি, বঙ্গ টিভি, নবান্ন নিমন্ত্রণ এবং আমরা দেখেছি যে বেঙ্গল লিবার্টি, এই চারটি portal news all of a sudden একটা ভুয়ো বানানো অডিওকে সামনে রেখে তারা news করে এবং সেখানে যার এগেনস্টে অভিযোগ আমার পিএ বা আমার সঙ্গে কোনো রকম যোগাযোগ না করে। তো সারা সোশ্যাল মিডিয়াতে এর বিরুদ্ধে নিন্দার ঝড় উঠেছে, আপনারা লক্ষ্য করেছেন। অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক, যুব ছাত্র থেকে শুরু করে প্রত্যেকটি সংগঠনে সাধারণ মানুষ সোশ্যাল মিডিয়া, ফেসবুক, টুইটার সমস্ত কিছু ভরিয়ে দিয়েছেন এই অপপ্রচেষ্টা, ঘৃণ্য অপপ্রচেষ্টা, যার মধ্য দিয়ে আমাকে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেসকে কলুষিত করার চেষ্টা হয়েছিল, তার বিরুদ্ধে দাঁড়িয়ে সোশ্যাল মিডিয়া ভরে গেছে। কর্মীদেরকে আমি স্যালুট জানাই যে তারা অন্যায়ের বিরুদ্ধে লড়ছেন এবং বিজেপি নামক যে অপশক্তি পশ্চিমবঙ্গের বাঙালি এবং বাংলা ভাষা এবং বাঙালিদের নাগরিকত্ব কেড়ে নেওয়ার চক্রান্ত করছে, তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে চোখে চোখ রেখে লড়াই করেছেন সমস্ত কর্মীদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং স্যালুট জানাই। সেই সঙ্গে সঙ্গে আমি আরও একবার দলনেত্রী মমতাময়ী মমতা ব্যানার্জি, জননেতা সাংসদ অভিষেক ব্যানার্জির দৃষ্টি আকর্ষণ করছি। আমি আজ সোশ্যাল মিডিয়াতে এবং মিডিয়াতে এই কপিটি তুলে ধরছি। এখানে আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে চারটি যে পোর্টাল news, যারা আমার বিরুদ্ধে অর্থের বিনিময়ে বিক্রি হয়ে ভুয়ো news বিক্রি করে আমাকে এবং তৃণমূল কংগ্রেসকে কলুষিত করার চেষ্টা করেছিল, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির দলকে কলুষিত করার চেষ্টা করেছিল, তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে আমি সাইবার ক্রাইমে এফআইআর করেছি। সেই চারটি যে টিভি, তার মধ্যে রয়েছে বঙ্গ টিভি, আপনারা দেখতে পারেন, এই যে বঙ্গ টিভি, আপনারা দেখুন, এই যে আমি কমপ্লেন করেছি আরামবাগ টিভি, আপনারা দেখুন আমি কমপ্লেন করেছি নবান্ন নিমন্ত্রণ, তার এগেনস্টে আমি কমপ্লেন করেছি বেঙ্গল লিবার্টি, তার এগেনস্টে। এবং সর্বোপরি সর্বোপরি আপনাদেরকে দেখাই যে এই যে এফআইআর হয়েছে সাইবার ক্রাইমে, এবং এদেরকে আমি আদালতের কাঠগড়ায় দাঁড় করাবো। কারণ কি, তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষ এবং স্বচ্ছ ভাবমূর্তির মানুষকে যদি কেউ কালিমালিপ্ত করতে চায়, তাহলে বলবো এরা প্রকৃত অর্থে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ নয়, এরা বিক্রি হওয়া দালাল। তাই সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে বেশ কয়েকটি ধারায় অভিযোগ হয়েছে। আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন তিনশো ছাপ্পান্ন এ ওয়ান, তিনশো ছাপ্পান্ন two, three fifty two, three fifty one, three thirty six, sixty one, sixty two ভারতীয় ন্যায় সংহিতার ধারায় এই চারটি পোর্টাল নিউজের বিরুদ্ধে আমি অভিযোগ করেছি এবং লড়াই চলবে। লড়াই নিশ্চিতভাবে যারা যাদের মদতে এই news চ্যানেলগুলো অর্থের বিনিময়ে বিক্রি হয়ে সংবাদ পরিবেশন করেছেন, নিশ্চিতভাবে প্রত্যেকে ধরা খাবেন, সামনে আসবে। এবং আমি একথা বলতে চাই, যে দুজন ব্যক্তি এই অর্থের বিনিময়ে বিক্রি হয়ে এই ভুয়ো news তৈরি করেছেন, ভুয়ো অডিও তৈরি করেছেন, তাদেরকেও খুব তাড়াতাড়ি আমি আদালতে নিয়ে গিয়ে দাঁড় করাবো। আপনারা যদি লক্ষ্য করেন যে সোশ্যাল মিডিয়াতে কয়েকশো কয়েকশো এফআইআর এর কপি ঘোরাঘুরি করছে, যারা শুধুমাত্র শুধুমাত্র আমি কয়েকটা বার করে দেখাচ্ছি, শুধুমাত্র রানাঘাট থানা, কৃষ্ণগঞ্জ থানা, হাঁসখালি থানা, নবদ্বীপ থানা, শান্তিপুর থানা, কল্যাণী থানা, চাকদা থানা বা হরিণঘাটা থানা নয়, লালবাজার পর্যন্ত তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক নেতৃত্বরা তৃণমূল কংগ্রেসকে কলুষিত করার যে অপপ্রচেষ্টা তার বিরুদ্ধে দাঁড়িয়ে, ডক্টর মুকুটমণি অধিকারীকে কলুষিত করার যে অপপ্রচেষ্টা তার বিরুদ্ধে দাঁড়িয়ে এফআইআর করেছে। সুতরাং সোশ্যাল মিডিয়াতে ঝড় উঠেছে, সাধারণ মানুষ, কর্মী সমর্থক নেতৃত্ব, সর্বোপরি তৃণমূল কংগ্রেস জেগে উঠেছে এবং নিশ্চিত আমাদের এই লড়াই সত্য সততার পক্ষে এবং আগামী দিনে দু হাজার ছাব্বিশে নদিয়া দক্ষিণ থেকে বিজেপি নামক বাংলা বিরোধী অপশক্তিকে মুছে ফেলার লড়াই এবং আমরা এই লড়াই জয়ী হব।
তার মানে বলতে চান যে বিভিন্ন থানায় আপনার মানে দলের অনুগামীরা আপনার হয়ে মামলা করছে, মানে
হ্যাঁ, স্বতঃস্ফূর্তভাবে। আমি জানতাম না, আমি আজ সকাল থেকে জানতে পারছি এবং সোশ্যাল মিডিয়াতেও আপনারা লক্ষ্য করবেন এই বিভিন্ন এফআইআরগুলো আসছে। অলরেডি প্রায় দুশোর কাছাকাছি এফআইআর হয়েছে, দুশো থেকে আড়াইশো, এবং আমি নিজেও এফআইআর করেছি সাইবার ক্রাইম কল্যাণীতে, আপনাদেরকে ধারাগুলোও দেখিয়ে দিয়েছি। সুতরাং যারা ফাজলামো করছেন, যারা অর্থের বিনিময়ে বিক্রি হয়ে সংবাদ মাধ্যমের নামকে কলুষিত করছেন, তাদেরকে আমি আদালতে নিয়ে গিয়ে দাঁড় করাবো এবং যোগ্য জবাব দেবো।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমি, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।